না পাঠানো চিঠি সুনীল গঙ্গোপাধ্যায় মা তুমি কেমন আছো আমার বসে বেড়াল খুঞ্জু সে কেমন আছে সে রাত্রে কার পাশে দুপুরে যেন আলি সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছাই ফুল এসেছে তুলিকে আমার ডোরে শাড়িটা পরতে বলো আঁচড়ের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরফ তার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ফুলোরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানে সেই নারকল চুরি করে আনেনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল পড়ার সেই স্বাদ এখনও মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মেজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনও সে দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিনও যায়নি আমি আর কোনো বাগানে যাই না সে দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটু না ভাবে তুলি কি এখনও ভূতের ভয় পাই তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যারাম শুরু হলো দাদা সেই কলা গাছটাও কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাতে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নুকুর বাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর ওপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালো ফুলর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলি আনতাম কলমির শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনো দিনও আর কলমি শাক আমার ভাগ্যে চুটবে না জোর হাওয়া দিয়ে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পরে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের যে গরু অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওড়ে শাড়ি দাওড়ে বিয়ের জোগাড় করড়ে হাবুল মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচা ওড়ে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরাও ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালোগুলোকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কেনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির সব তাও কি ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুর অন্ধকার মোটা হঠাৎ কেমন কেমন করে উঠলো দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথ তলায় মরে আসতেই কেনা যেন চেঁচে উঠলো কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বললো হ্যাঁ রাম যদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেবুসে কি করে জানলো বলো তো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি ছি গায়ের বদনাম হাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদার টেনে এক চর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছোঁবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল। আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নয় তুলির দিদি নয় আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল ফুটুক আর কোনো দিনও ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দৌড় করায় পাশ পোষ এবারে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গ্লাস বন বন করে পাখা করে সাবান মেখে রোজ স্নান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর আমার মা পাবো কোথায় সেই জন্য তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড়ো দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পাহি পরিমা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতো আরামের জীবন না পাঠাই যেমন করে হোক তুলে একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো তোরি দিয়ে মরতে মরলেও ও বেঁচে যাবে না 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 এ কী অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক ওরা আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক ভগবান গরিবের বাড়ির বিয়ের কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলে তাকে গ্রামের সবাই ঠোকরাবে দুবাই জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতো আঁচড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ঝাঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমাৰ মতো নে না হয়